Good morning friend, আজকে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, 6টার দিকে। কাজকর্ম সেরকম কিচ্ছু করা হয়নি। ঘুম থেকে উঠে যেটা মনে হলো, এই জায়গাটা হাল দেখছো, পুরো নিচের তাকটা পুরো ফাঁকা করে দিয়েছি। ওইখানে পেপারগুলো না, পেপারগুলো জমে জমে কী হয়, পুরো একদম স্তূপ জমে যায়, স্তূপ পড়ে যায় আর কি। সেইটা পরিষ্কার পরিচ্ছন্ন করে এই জায়গাটা পরিষ্কার করে তারপরে কীরকম রূপ হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর রান্নাঘরের কাজ কিছু আছে, বাসন মাজা আছে। চলো বাইরেটা একটু যাই, ব্যালকনির দিকে জামা কাপড়। এই সকালবেলা উঠে আর কি প্ল্যান করছিলাম, সুন্দর রোদ উঠেছে। আর আজকে অনেক দিন পর একটু ঠাকুর পুজো দেব, তো সেই জন্য নিচেও যাব। নিচে প্রচুর প্রচুর ফুল হয়েছে। তো বন্ধুরা চলো, ভিডিওটা কেউ স্কিপ করবে না, ধীরে ধীরে আস্তে আস্তে তোমাদের সাথে আমি সারাটা দিন যতক্ষণ পারবো থাকবো। বর্ষাকালের লবণ তো কিছুটা বোতলের মধ্যে ঢাললাম, আর বাকিটা এক্সট্রা এর মধ্যে রয়ে গেল। তো এইটা ভাবছি এই জায়গাটা এবার ট্রান্সফার করে দিই, তার কারণ অল্প খাবার দাবার আমার এখানে স্টকে থাকে। আর এই যে আজ করব কাল করব বলে অল্পই চাল, যেহেতু বর্ষাকাল, তার মধ্যেও একটু একটু পোকা দেখছি। কি করব বলুন তো, সবসময় আর কত দেখে শুনে কেনাকাটা করা যায়, মানুষ যদি ঠকিয়ে দেয় কিছু করার নেই। তো আস্তে আস্তে এই ডিব্বার মধ্যে চালটা ভরে নিচ্ছি।
বলিউডের হিন্দি সং চালিয়ে অবশেষে পরিষ্কার পরিচ্ছন্ন করে এই রূপটা আসলো।
তো বন্ধুরা, ঘরের কি রূপ ছিল আর কি রূপ দিয়ে দিলাম দেখো। বিছনার চাদরটা পাল্টে দিয়েছি, আর আমার নীল কালার সব সময়ের জন্য ফেভারিট, প্রিয়। আর ঘরের ঝুলটা হালকা ঝেড়েছি। আর এই দেখো কি ছিল এই জায়গাটা জংলা হয়ে, আর ব্যাগগুলো গুছিয়ে গাছিয়ে রেখেছি, কিছুটা জামা কাপড়ও রেখেছি। এবার বিষয়টা হচ্ছে, যেহেতু এখানে থাকি, তারপরে বাইরেতেও যেতে হয়, সেগুলো অবশ্যই সবসময়ের সঙ্গে। আর এইভাবে গুছিয়ে কিছুটা রেখে দিয়েছি, মানে ধরো কাচেরগুলো প্লাস্টিকের মধ্যে ঢেকে দিয়েছি, আর টুকটাক জিনিসপত্রগুলো রেখে দিয়েছি। ঘর থেকে যা ঝুল বেরোলো সে তো আর বলার কথা না। টুকিটাকি জিনিস কিছু বার করলাম, এখন এইগুলোকে বাইরে ফেলতে হবে। এখনও পর্যন্ত এক কাপ চা খাওয়ার সৌভাগ্য হয়নি। এটুকু করে ঘরটা মুছে তারপরে চা নিয়ে বসবো, বলতে পারো সকালের ব্রেকফাস্টটাও সেরে নেবো।
আজকের ব্রেকফাস্ট একদমই সিম্পল, চা আর মুড়ি চানাচুর আর সাথে বিস্কুট।
বাইরে জামা কাপড় কাচার পরে এই 11টার দিকে এবার ব্রেকফাস্ট পর্বে নামলাম। খাবো খাচ্ছি পরে করছি, এই করতে করতে অনেকটা বেলা হয়ে গেল। তো চা নিয়েছি আজকে, আর একটু চানাচুর সাথে তেল মুড়ি নিয়েছি, আর সাথে বিস্কুট। অনেকদিন পর সকালবেলা এরকম কি বলবো চানাচুর মুড়িটা খাওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি সবসময় সময় পাই না, তো ভাবলাম একটু তেল দিয়ে খাওয়া যেতেই পারে। আসলে লিকার চায়ের সাথে খেলে অতটা গ্যাস হওয়ার চান্স থাকে না। তো বন্ধুরা আমিও ব্রেকফাস্ট করি, তোমরাও টুকিটাকি নিজেদের কাজ সারো, তারপরে আবার পুনরায় তোমাদের কাছে ফিরছি।
আজ প্রায় 14 থেকে 15 দিন পর ফুল তুলে ঠাকুরকে নিবেদন করলাম, যাক মনটা ভালোও লাগলো। তো চলুন এবার হচ্ছে রান্নাঘরের পালা। বাইরে একদম খটখটটা রোদ, প্রচুর রোদ উঠেছে আর মিষ্টি মিষ্টি গাছের কি বলবো পাতাগুলো নড়ছে, হাওয়াও দিচ্ছে, তো ভালোই লাগছে। অ্যাকচুয়ালি একটু ঘুম ঘুম পরিবেশ আর কি। আজকে রান্না বলতে একদমই সিম্পল, ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে ভাজা করলাম করলা, না করলা না, কাঁকরোল, তারপর ধরো শুকিয়ে যাওয়া হচ্ছে ইয়ে ছিল পটল ছিল, সব কিছু দিয়ে ভাজা। আর আজ যেহেতু শনিবার সোয়াবিনটা রান্না করলাম, ঝিঙে দিয়ে আলুতে একটু মাখা তরকারি। তো রান্নাটা সেরে নিই। ঘড়ির কাঁটায় 12টা থেকে 1টা অবধি রান্নাঘরে থাকার পর লেবু কাটলাম ভাতে নেওয়ার জন্য। আর হচ্ছে দুপুরের লাঞ্চে হচ্ছে এই ভাজা, পাঁচমিশালি ভাজা। আর যেটা করেছি দেখো বন্ধুরা, খুব একটা দেখতে কিন্তু খারাপ হয়নি, পুরো ঝিঙে দিয়ে কচু দিয়ে সোয়াবিন আলু দিয়ে একদম তরকারি, আর ভাত তো রয়েছে। আর এই বাটিটা না নতুন রথের মেলা থেকে নিয়ে এসেছি, এটা একটু ডেকোরেট করব, তার কারণ বুঝতেই পারছো ঠিকঠাক থাম্বনেল বা না বানালে কিন্তু মানে আকর্ষণ বিষয়টা আসে না, তো সেটা একটু সেপারেট করে নেব। তো কী আর করব, সাদামাটা ডেকোরেশন অলরেডি আমার রেডি। তো বন্ধুরা এখানে ব্লগটা শেষ করব, আর এগোবো না। আর এই লেবুটা দেখি কিছুটা কাটা হয়েছে, ভাতের সাথে পরিবেশন করে নেব। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।